আজ তোমাদের আর্জেন্ট একটা ভিডিও দিতে আসলাম। একটি মেয়ের জীবন শেষ হয়ে গেল, এই পৃথিবীতেই সে আর নেই। কারণ আমি এটুকু জানি, সে ভিডিওতে বলল চব্বিশ মিনিটে তার একটা ভিডিও হয়েছিল, জানি না কে কতটা দেখেছো, কিন্তু আমার চোখে এটা পড়েছে। চব্বিশ মিনিটের ভিডিওতে সে বলেছে যখন আপনারা ভিডিওটা পাবেন তখন আমি এই পৃথিবীতে আর থাকবো না, এই পৃথিবীতে থাকবো না, কারণ পৃথিবী তাকে বাঁচতে দিচ্ছে না। পৃথিবীতে সব লোক কি আর ওকে টর্চার করছে? ওর আশেপাশে যারা আছে তারাই ওকে টর্চার করছে। কিন্তু একটা কথা কি জানো তো, মেয়েটি যে কয়দিন বেঁচে ছিল মানসিক রোগী হয়েছিল। ক বছর বয়স থেকে জানো শখ পেয়েছে? ছ বছর বয়স থেকে। শিশুটা ছ বছর বয়স থেকে শখ পেয়েছে। কারণটা তোমাদের বলছি। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? সবাই ভালো আছো আশা করি। আর আমি ভালো নেই, আজকে সকাল থেকে আমি ভালো নেই। ভিডিওটা আমার করার কারণ হচ্ছে তোমাদের সকল মেয়েদেরকে মনে একটু সাহস জোগানো যে পৃথিবীটা চারটে দেয়াল মনে করো, তোমাদের যদি কেউ আটকে রাখে তোমাদের ভেঙে বেরোতে হবে, তোমাদের মনে সাহস রাখতে হবে, কেউ তোমার পাশে আসবে না, তুমি নিজে দাঁড়াও, উঠে দাঁড়াও। আমি সবাইকে বলি তোমরা উঠে দাঁড়াও। মেয়েটির কথা তোমাদের বলছি শোনো। মেয়েটি পাঁচ ছ বছর বয়স যখন, আর তার মা যখন আবার সেকেন্ড টাইম গর্ভবতী হয়, তখন তার ভাই তার মায়ের পেটে ভাই হয়নি, জন্মায়নি তখনও। তো সেই মুহূর্তে তার বাবা আরেকটি বিয়ে করে নিয়ে ঘরে আসে, এসে এবং বলে তার মাকে যে আমাকে ফাঁসিয়ে বিয়ে দেওয়া হয়েছে, আমি বিয়ে করতে চাইনি। সেই তার মাকে দেখেছে পাথর হয়ে মা দাঁড়িয়েছিল, আর তার ভিডিও থেকে শুনলাম আমি, তার পাথর হয়ে মা দাঁড়িয়েছিল, সেই দেখেছিল যে ডিপ্রেশন, আমার মা ডিপ্রেশনে গেছে। পাঁচ ছ বছর বয়স থেকে মা আবার বাচ্চাটাকে নিয়ে মামার বাড়ি চলে যায়, সেখানে থাকে। আবার সেখানে গিয়ে তার ভাইয়ের জন্ম হয়, তারপরে আবার বাবার কাছে আসে। যেহেতু ভালোবাসার বিয়ে ছিল, মা খুব বড় শখ পেয়েছিল যে আমাদের ভালোবাসার বিয়ে, আজকে আমার হাজবেন্ড আবার একটা বিয়ে করে নিয়ে আমার সামনে এসে বলছে আমাকে জোর করে বিয়ে দেওয়া হয়েছে। যেভাবেই হোক কষ্ট পেয়েছে ভীষণ অবশ্যই ভদ্রমহিলা, তার জন্যই মানে বাচ্চাটির মা। তারপরে বাচ্চাটা যখন মামার বাড়িতে থাকে, বাবার বাড়িতে আসে, মায়ের সাথেই আসে, আবার কিছুদিন পর চলে যায়, যাওয়া আসা যাওয়া আসা করতে থাকে। এর মধ্যে বাচ্চাটি ক্লাস সেভেনে ওঠে। যখন ক্লাস সেভেনে ওঠে তখন হচ্ছে বাচ্চাটির সঙ্গে, মানে ও তখনও তো বাচ্চা, ওই মেয়েটির সঙ্গে একটি ছেলের পরিচয় হয়। সে ভালোবাসছে প্রচণ্ড পরিমাণে। ও কোনোদিন মা বাবার ভালোবাসা সেই অর্থে পায়নি, তো ও ভেবেছে এ আমাকে খুব ভালোবাসে, তার জন্য ওকে আঁকড়ে ধরেছে। আর ছেলেটি নাকি একটি কথা বলেছিল যে তোমাকে আমি ভালোবাসবো তখনই আগে আমার মাকে, তারপরে তোমাকে আমি ভালোবাসবো। ওইটুকু কথা শুনে মেয়েটিও বা মানে ছেলেটির ভালোবাসায় পড়ে যায় যে আমার যে মানুষ তার মাকে এত ভালোবাসতে পারে নিশ্চয়ই তার বউকে ভালোবাসবে। এবার যখন বাড়িতে জানাজানি হয় তখন মেয়েটিকে খুব মারধর করা হয়, ওর বাবাও মারে, ওর মাও মারে। মারার পরে এই যে মেরেছে বলে এ রাগের চোটে দুজনে ওদের রেজিস্ট্রি মতে বিয়ে করেছে।
রেজিস্ট্রি করে বিয়ে করেছে। তখনও তো আন্ডার এজ, কিন্তু রেজিস্ট্রি হয় না, কিন্তু কিভাবে ওদের মধ্যে জানি না। মেয়েটি মুসলিম ধর্মের আর ছেলেটিও তাই। তো বিয়ে করে, বললো তো রেজিস্ট্রি হয়ে, তো বিয়ে করার পর যে যার বাড়িতে থাকতো সেপারেটে। এবার মা বাপের বাড়ি চলে যেত, ওখানে গিয়েই থাকতো। আর বাবার কাছে কখনো ও থাকতো, কখনো মায়ের কাছে থাকতো। এরকম মা বাবাকে আলাদা সবসময় দেখেছে। তারই মাঝে ওর ভাইয়ের জন্ম হয়েছে। এবার যখন বাড়িতে এরকম জানাজানি হয়ে গেছে, তখন ছেলেটির বাড়ি থেকে কাগজটা হয়তো দেখতে পেয়েছে কোনো কারণে, তারপরে বলেছে আমরা মেয়েটাকে দেখতে চাই। তো মেয়েটাকে দেখতে গিয়ে সম্বন্ধ নিয়ে মেয়ের বাড়িতে আসে। তখন মেয়ে বাড়ি থেকে মানেনি, মেয়ের বাড়ি থেকে মানেনি যে একে বিয়ে দেবো না। কিন্তু ছেলেটি জোর, মানে মেয়েটি, এই ছেলেটির মা আর কি নিয়ে যায় মেয়েটিকে, যে একদিন ঈদের দিন ডেকেছে, ডেকে বলেছে যে তোমরা এখানে থাকো, আমি তোমাদেরকে বিয়ে দেবো। তা ওদের বিয়ে দেয়, ওদের বিয়ে হয় শ্বশুর বাড়িতে। ও ভাবলো এত বড় ফ্যামিলি, দুই বোন আছে, মা আছে, বাবা আছে, আমি অনেক ভালোবাসা পাবো। এক বুক ভালোবাসার আশা নিয়ে মেয়েটি শ্বশুর বাড়িতে যায়। বিয়ের পরের দিন মেয়েটির স্বপ্ন ভাঙে যে আমি ভুল জায়গায় পা রাখেছি, আমার আর ফেরার কোনো উপায় নেই। আর ডিভোর্সি মেয়েদের কোথায় জায়গা হয় বা কত সমাজ ঘৃণ্যভাবে দেখে সেটা তো সবাই জানে, কারোর অজানা নাই। কেউ না কেউ কটাক্ষ করবেই। সমাজকে উন্নত করতে গেলে না নিজের মনটাকে আগে ঠিক করতে হবে। আমি যদি একটা মানুষকে ভালো দেখি, সে আর একটা মানুষকে ভালো দেখবে। ডিভোর্স হয়েছে তো কি হয়েছে, তার জীবন শেষ? সেই মেয়েটি গেল না। যখন পড়াশোনা কিন্তু শ্বশুরবাড়িতে চলছে তখনও করাচ্ছে আর হাজবেন্ড। তারপরে পরবর্তীকালে তখন ওকে কথা শোনানো হচ্ছে আস্তে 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 আস্তে, তোমার মা এরকম, তোমার বাবা এরকম, তা তুমি কত ভালো হবে, তোমার বাবা মার ফ্যামিলি ভালো নেই, তাই জন্য তুমি ভালো না। অনেক কথা শোনানো হয়, চুপচাপ শোনে, বিনা দোষে শুনছে, বিনা দোষে শুনছে। এবং ছোটদের পায়ে হাত দিয়ে মেয়েটিকে সব সময় ক্ষমা চাইতে বলা হতো, কোনো অপরাধ ছাড়াই। তাও করতো, ভাবতো একদিন আমি ভালোবাসা দিয়ে সবাইকে জয় করে নেবো। সরি বন্ধুরা, আজকে আমার ভিডিওটা একটু বড় হবে, প্লিজ তোমরা কষ্ট করে একটু দেখে নিও, যাতে আর কোনো মেয়ের এরকম পরিণতি না হয়। আমি সেই জন্য তোমাদের রিকোয়েস্ট করছি। তারপরে যখন মেয়েটি ভালোবাসার টানে যখন ওই সংসার করতে থাকে, যখন ক্লাস টেনে ওঠে তখন পড়ানো হচ্ছিল, তখন ক্লাস টেনে ওঠে তখন তাকে বাচ্চা নিতে প্রেশার দেওয়া হয়। সে বাচ্চা নিল, যে সবার খুশি হবে যখন আমি তাই করি। বাচ্চাটি হলো, মেয়ে সন্তান হলো মেয়েটির। মেয়ে সন্তান হওয়ার পরে অশান্তির শেষ নেই, অশান্তি করতে করতে তাকে মারধরও করা হচ্ছে। তারপরে সেই মেয়েটি আস্তে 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 ডিপ্রেশনে চলে গেল। সব সময় তাকে শোনানো হতো মা খারাপ, বাবা খারাপ, পরিবার খারাপ, তুমি এরকম, ওই জন্য তুমি এরকম হয়েছো, কোনো সংসার করার মতো মেয়ে নয়। মেয়েটি যখন মুখে মুখে উত্তর দিত তখনই এই কথাগুলো তাকে শুনতে হতো। কতদিন একটা মেয়ে সহ্য করবে বলতে পারো? সহ্য করতে পারে না। যখনই তার মুখটা খোলে তখনই তাকে বলতো। সে মেয়েটা বলছে আমি ঝগড়া জানতাম না, আমি ঝগড়া কি জিনিস জানতাম না, কিন্তু আমি মুখে মুখে তর্ক করেছি, আমি চিৎকার করি, আমি চিৎকার করে বলি, কারণ আমি সহ্য করতে পারতাম না বলে। আজকে আমার পরিণতির জন্য কে দায়ী? আমার বাবা দায়ী, আমার মা দায়ী, আর আমি তো দায়ী না। আমি তো বলিনি আমার বাবা মাকে বাবাকে বিয়ে করতে, আমি তো বলিনি বাবা মা তোমরা সেপারেশনে থাকো, তাহলে তাদের জন্য আমাকে এরকম শুনতে হচ্ছে কেন?
সে তারপর সে মানসিক রোগী হয়ে গেল যখন, তখন ওরা বুঝতে না পেরে তখন তাকে ঝাড়ফুঁক করাতো, তারপর তাকে মানে তাবিজ কবজ এসব দিত, বলতো যে না ও ঢং করে, ও কিচ্ছু হয়নি ঢং করে। তারপরে দু হাজার তিনে তেরোতে বোধ হয় দু হাজার তেরোতে জানতে পারে ও মানসিক রোগী হয়ে গেছে। তাকে ডাক্তার দেখানো হয়েছে, ওষুধ চলছিল তার, কিন্তু এতটাই মানসিক প্রেশার, সে বলছে এই ওষুধে কি মানুষের কথা আমার কানে ঢোকাতে বন্ধ করেছে? পারিনি। এই ওষুধে কি আমার মাথার মধ্যে নোংরা নোংরা কথাগুলো শুনতে বাধ্য করেছে? করেনি। সরি বন্ধুরা, সরি। ওষুধ খাচ্ছি আমি কিছুক্ষণের জন্য ঠিক থাকছি, কিন্তু ওই কথাগুলো তো আমার কানে শুনতে পাচ্ছি। আজকে আমি এই মৃত্যুর ডিসিশনটা নিলাম, জানেন, ভিডিওতে সাজছে ভালোবেসে হাজবেন্ড যে শাড়িটা প্রথম দিয়েছিল, কুরবানি ঈদের দিনকে মারা গেছে, এরকম হয়েছে। উফ, কুরবানি ঈদের দিন এরকম হয়েছে, হে ভগবান। সরি বন্ধুরা, হাজবেন্ড প্রথম রোজগারের টাকায় যে শাড়িটি দিয়েছিল শাড়িটি পরেছে, হাত ভর্তি চুড়ি পরেছে, টিপ পরে বলছে আমাকে কপালে টিপ পরলে মানায় না, তাও পরছি, লিপস্টিক পরেছে, পরে মেয়েটি বললো আজকেই আমার শেষ, কারণ আমার মেয়েকে তো শুনতে হবে না, তোর মা ওরকম তাই তুই এরকম হয়েছিস। আমার মেয়ে হয়তো বড় হয়ে যাবে, কিন্তু কেউ তো বলবে না তোর মা এরকম তাই তুই এরকম হয়েছিস, তোর মায়ের পরিবার ভালো না তাই তুই এরকম হয়েছিস, তোর মা এরকম ঝগড়াটে তাই তুই এরকম হয়েছিস। কেউ আমার বাচ্চা মেয়েটাকে বলবে না, তাই আমার জীবন শেষ করলাম। পৃথিবীর সকল মেয়েকে বলবো, তোমরা মনে সাহস রাখো, নিজেদেরকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করো, নিজের পায়ে দাঁড়াও। সরি বন্ধুরা, তোমরা নিজের পায়ে দাঁড়াও। মেয়েটির বয়স ভীষণ কম, মেয়েটির জীবনটা ত্যাগ করে চলে গেল। কেন চলে গেল বলো? ওকে কেউ বাঁচতে দেয়নি। একটু ভালোবাসা দিন। মা বাবাকে বলছি, নিজের মেয়েকে ভালোবাসুন। ওরা কিছু চায় না, ভালোবাসার কোনো মূল্য নেই। একটু ভালোবাসা সবার মনে আছে। আমরা একে অপরকে ভালোবাসাটুকু দিই, প্রত্যেকটা মেয়ে বাঁচবে, প্রত্যেকটা মেয়ে বাঁচবে। শ্বশুরবাড়িকে বলছি, প্রত্যেকটা শ্বশুরবাড়িকে বলছি, আপনারা ছেলের বউকে না মেয়ের মতন একটু ভালোবাসা দিন, দেখবেন ওই মেয়ে আপনার পুরো সংসারটাকে সামলিয়ে রাখবে। প্রত্যেকটা শ্বশুরবাড়িকে বলছি, কোনো মেয়ে জানে ভাবেন না চলে যায়, কোনো মেয়ে না চলে যায়।
আগে যদি মেয়েটার সঙ্গে যোগাযোগ হতো, আমি ওকে মনের জোর অনেক বাঁচাতে পারতাম হয়তো। কে দায়ী রইল? ও আজকে চলে গেল, ওর মৃত্যুর জন্য কে দায়ী? কেউ বলতে পারবেন? কেউ বলতে পারবেন কে দায়ী? কেউ বলতে পারবেন না। কারণ বাবা মা নিজেদের সুখ খুঁজে নেয়। ছোট ছোট বাচ্চাগুলোকে পৃথিবীতে যখন আনেন, একটু তাদের কথা ভাবুন। মেয়ে সন্তান ভালোবাসা উজাড় করে দিতে জানে, তাকে ভালোবাসুন, অফুরন্ত ভালোবাসুন, ওতে টাকা লাগে না, একটু ভালোবাসুন। শ্বশুর বাড়ির সবাইকে রিকোয়েস্ট করব, প্রত্যেকটা ছেলের বউকে একটু ভালোবাসা দিন, ওরা অনেক ভালো করে আপনাদের রাখবে। ভালোবাসা দিন। আপনি যদি এতটুকু দেন না, দেখবেন এতটা পাচ্ছেন। আমি বলছি না সব মানুষ খারাপ, আমি বলছি না সব মানুষ ভালো, সব মেয়েরা ভালো, কিছু কিছু মেয়েরা ওরকম আছে, বাবা মাকেও শ্বশুর শাশুড়িকে কষ্ট দেয়। আমি তাদের কথা নিয়ে পরে বলবো, কিন্তু এই মেয়েটির চলে যাওয়াটা আমি মানতে পারছি না, আমি মানতে পারছি না। বাচ্চা একটি মেয়ে, ও বাঁচতে পারতো, ও শুধু নিজের মেয়ের কথা ভেবে মেয়ে সন্তানটা, তাকে যেন কেউ না বলে যে ওর মা মানসিক রোগী তাই ওই মেয়েটা ওরকম, যাতে না ওকে শুনতে হয় শ্বশুর বাড়ি থেকে যে তোর মা ভালো না তাই তুই এরকম। তাই জন্য সে তার জীবনটাকে শেষ করে দিল। কি ভালো করে সাজছিল আপনাকে বলতে পারবো না, আমি ভিডিওটা দেখেছি, কি সুন্দর করে সাজছে। বলছে দেখুন আমি হাত ভর্তি চুড়ি পরেছি আজকে, কত চুড়ি পরেছি। আমি তো বিয়ের সময় সাজিনি, আমি আজকে সাজবো, আজকে শেষ দিনে আমি সাজবো। কুরবানি ঈদ আজকে, জানি না কত তারিখ, ভুলে গেছি আমি, কিন্তু তাও বলছি সবাই ভালো থেকো। তোমরা যখন আমার ভিডিওটা পাবে আমি তখন আর এই পৃথিবীতে থাকবো না, তাই বলছি সবাই একটু ভালোবাসা দিন প্রতিটা মেয়েকে। শ্বশুর শাশুড়িকে আমি হাত জোর করে বলছি, ছেলের বউগুলোকে একটু ভালোবাসুন, নিজের মেয়ের মতন ভাবুন, কিচ্ছু চাই না ওদের একটু ভালোবাসা ছাড়া, একটু ভালোবাসা দিন প্লিজ। আজকের মতো টাটা, পরে আবার দেখা হবে তোমাদের। আর সরি, আজ আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি। তোমরা সবাই ভালো থেকো।